তফসিল ঘোষণা হবে, যেদিন ভোট হবে সেদিন বিশ্বাস করব, যেদিন মনোনয়নপত্র দাখিল করতে পারবে সেদিন বিশ্বাস হবে এই দেশে নির্বাচন হচ্ছে। কারণ ষড়যন্ত্রকারীরা নতুন নতুন ভাবে এই ষড়যন্ত্রের শিকার আমরা যাতে না হই, সেই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তুমি আর একটু এই কোনায় যাও গা।
মনোনয়ন যিনিই পান, আমরা সকলে মিলে
তো না তো আমরা সব একখানে খাই
রাখো।
আমার ট্রেন আনেন।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP সেই ব্যক্তিকে আমরা মনোনীত করব।
পিছনে রাখলা সামনে।
সেই ব্যক্তি নির্বাচন করে ধানের শীষকে বিজয় করতে হবে। কিন্তু হোসেনপুরের কৃতি সন্তান হিসাবে আমি ধানের শীষে মনোনয়ন চেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জন্মের পর থেকে আজও পর্যন্ত এই হোসেনপুর থেকে কেউ মনোনয়ন পায় নাই এবং কেউ মনোনীত হইতে পারে নাই। সেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আকুল আবেদন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন, যিনি অক্লান্ত পরিশ্রমে বিগত 16 বছর আন্দোলন সংগ্রাম করে আমাদেরকে ওনার নেতৃত্বে আন্দোলন করতে গিয়ে এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে এবং আমাদের
কুমদি ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসেছে।
হাজার হাজার মানুষ আমাদের
নুরুল্লাহ ফরিদ ভাই, মিনাজউদ্দিন, আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর আলম কবির শাহর নেতৃত্বে কুমদি ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসেছে। আমরা করতালির মাধ্যমে মিছিলকে বরণ করে নিচ্ছি।
ইসরাইল মেম্বার সহ একটি মিছিল এসেছে, ইসরাইল মেম্বার সহ।
আপনারা সবাই বসে পড়েন, যারা রাস্তার ও পাশে আছেন সবাই প্যান্ডেলের নিচে এসে বসে পড়েন। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তারা প্যান্ডেলের নিচে এসে বসেন।
এই আমার শোনে না,
প্যান্ডেল জায়গা নাই আর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যা অক্লান্ত পরিশ্রমে যিনি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন, যিনি বিগত 16 বছর আন্দোলনের মাধ্যমে 24 সালে 5ই আগস্ট সৃষ্টি হয়েছিল, একটি স্বৈরাচারকে বিতাড়িত করতে পেরেছিলাম। বিগত 16 বছর আন্দোলন সংগ্রামে যারা মাঠে ছিল না, তারা আজকে এমপি প্রার্থীর জন্য দৌড়াদৌড়ি করতেছেন। ভাইরা আমার, আপনাদের কাছে মেহেরবানি করে অনুরোধ করব, আমাদের নেতার নির্দেশ, আপনারা পরে মানুষ, অভিজ্ঞতা বিগত 16 বছর যাদের আছে, দুর্দিনে যারা মাঠে ছিলেন, যারা জেল খেটেছেন, যারা এই সরকারের জুলুমে জেল খেটেছে, পঙ্গুত্ব বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, এরকম হাজার হাজার যারা এই জালেম সরকার তাদেরকে গুম করেছে এবং লক্ষ লক্ষ নেতাকর্মী মামলায় জেলে গেছে। ভাই, আপনারা কোথায় ছিলেন এতদিন? আমার প্রশ্ন। আমি দেখি নাই আপনাদেরকে। যারা আজকে নির্বাচনের জন্য এসে বড় বড় বুলি দিচ্ছেন, মনোনয়ন নিয়ে আসবেন, হ্যাঁ ভাই নিয়ে আসেন, কিন্তু প্রশ্ন, আমাদের নেতা অবশ্যই প্রশ্ন করবে, বিগত 16 বছর কোথায় ছিলেন? কোন কোন উপজেলায় বিগত 18 সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছিলেন তারা সেদিন আমাদেরকে নির্বাচন করিয়ে আমাকে ক্রসফায়ারে নিয়ে গিয়েছিল। সেদিন আপনি কোথায় ছিলেন? এবং আমার 40 জন নেতাকর্মীকে নির্বাচন উপলক্ষে ধরে নিয়ে গেল, সেদিন আপনি কোথায় ছিলেন?
জনগণ, হোসেনপুরের মানুষ আপনাদের কাছে জানতে চায়, আজকে মনোনয়ন নিয়ে আসলে কি নির্বাচন হয়ে যাবে? আপনি কি মনে করেন এত সহজ? এত সহজ নয়। বিগত 16 বৎসরের ইতিহাস আপনাকে বলতে হবে, কিন্তু দল যাকে মনোনয়ন দিবে তার নির্বাচন অবশ্যই আমরা সবাই মিলে করব। ধানের শীষ মার্কা যে নিয়ে আসবে তাকে বিজয়ী অবশ্যই করব, তবে আমাদের নেতা তো অবশ্যই তা বিবেচনা করবে, করবে না? কোথায় ছিলেন আপনারা? হ্যাঁ, নির্বাচন করিয়ে আমাদেরকে বিপদে ফেলে চলে গেলেন, কোনোদিন খোঁজও নেন নাই। আবার নতুন করে মুরব্বী থেকে বসতে দাও, বসতে দাও, ওই দিকে খালি আছে, বসেন, মেহরবানি করে বসান। আপনারা আমার কথা না শুনে দুই তিনজন ভলেন্টিয়ার থাকেন। এই এই যাও, নামো। এই তুমিও নামো, যাও যাও যাও, লোক বসো, যাও, লোক দাঁড়ায় একটু বসাও। বুঝে না একটু না বললে
চেয়ার খালি আছে, এটি সামনে দিলে হইব।
বসেন।
ভাই জায়গা এই পিছন দেশ নাই গার, বুঝছো? লাগে চেয়ার ফালানোর জায়গা নাই, এটি এন্ডে এন্ডে ফালানো লাগবো।
যে কথা বলতেছিলাম ভাই, আমরা কিন্তু এই বিগত স্বৈরাচারের আমল আমরা 16 বছর কিন্তু মাঠ ছাড়ি নাই। আমরা জেলও গেছি, আমরা অনেকে পঙ্গুত্ব বরণ করেছি, মৃত্যুবরণ করেছে অনেক নেতা কর্মী, বাড়িতে খোঁজ নিছিলেন, জেলে গেলে জেল থেকে ছুটানোর ব্যবস্থা করছিলেন। কোনদিন হোসেনপুরে এসে একটা মিটিং মিছিল করছিলেন? নেতারা আজকে আপনারা ভোট চান, আপনার লজ্জা শরম নাই? লজ্জা শরম রাখেন না, লজ্জা শরম রাখেন যে বিগত 16 বছর আমি এসে সময় দেই নাই, নির্বাচন উপলক্ষে খালি আসবো, ভোট আমাকে দিয়ে দিবে। এটা কি জনগণ চায়? জনগণ চায় এমন একজন লোক যাকে সবসময় পাশে পাবে, যে ব্যক্তিটা আপনাদের এই এলাকার খোঁজখবর নিতে পারবে, সুখে দুঃখে থাকবে। কিন্তু আপনারা তো ছিলেন না। সেহেতু আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান
আমারটা শেষ, ঠিক করে এলো, ঠিক করে এলো নুর আলম।
মহোদয়ের কাছে আকুল আবেদন, আমাদের কিশোরগঞ্জ ১ আসনের মনোনয়নের ব্যাপারে আপনি অবশ্যই বিবেচনা করে মনোনয়ন দিবেন, আমরা সেটা বিশ্বাস করি। এই কারণে মনোনয়ন আপনি স্থগিত করেছেন। এখানকার মানুষ চায় যে একজন এমন ব্যক্তিকে দেন যিনি সব সময় এই দলটাকে ভালোবেসে গেছে, বিপদে আপদে একসঙ্গে ছিল নেতা কর্মীদের সঙ্গে, যার দ্বারা অন্যায় কাজ হবে না, কাঠ বিক্রি হবে না, 10 কেজি চালে কাঠ বিক্রি হবে না, যার দ্বারা আপনার ভাতার কাঠ বিক্রি হবে না, যার দ্বারা এমন একজন ব্যক্তিকে চায় যিনি দলের জন্য সময় দিতে পারবে, শ্রম দিতে পারবে। আমরা ভাই অশিক্ষিত মানুষ, আমরা তো শিক্ষিত মানুষ না। আমাদের অনেক প্রার্থী বলেছেন যে আমাদের এই আসনের ম্যাক্সিমাম মানুষ যারা রাজনীতি করে 80% লোক নাকি আমরা অশিক্ষিত। সেই প্রশ্নের জবাবে আমি বললাম, আমরা তো ভাই অশিক্ষিত, আমরা অশিক্ষিত মানুষ, অশিক্ষিত লোকদেরকে নিয়ে আমরা রাজনীতি করি, তাদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই, তাদেরকে নিয়ে আমরা সুখে দুঃখে থাকতে চাই। এবং বিগত স্বৈরাচারের আমলও আমরা যখন এই উপজেলার চেয়ারম্যান আপনারা আমাকে বানিয়েছিলেন, আমরা আপনাদের পাশে কিন্তু আমি সবসময় থাকার চেষ্টা করেছি, সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। আমি এই হোসেনপুরের সন্তান, কমপক্ষে এইটুকু বলতে পারবেন তো যে না, আমাদের হোসেনপুর থেকে এমপি হয়েছে। যেরকম এই হোসেনপুরে স্বাধীনতার পর একজন এমপি হয়েছিলেন, তিনি হল আসাদুজ্জামান খান সাহেব, আওয়ামী লীগ থেকে। এছাড়া আমাদের কোন দলীয় এমপি আজও পর্যন্ত হোসেনপুর থেকে হইতে পারে নাই। আপনাকে চান না? আমার জন্য দোয়া করবেন না? আমি এখন শুধু আপনাদের কাছে দোয়া চাই। ভোট তো পরের বিষয়, আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে এই বাজারে ব্যবসায়ী সহ আশপাশে আমার এই মাইকে আওয়াজ, আমার মা বোনরা সহ যাদের কানে যাচ্ছে তাদের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে আল্লাহ এটা আমার হক। কারণ আমি সাহেবের ফোন দিয়ে আমরা সবসময় এক হয়ে আমরা সবসময় চলছি, চলি নাই? সবসময় আমরা মনে করছি আপনাদের এই পন্দি থেকে যখন আমাদের এই আখতারুজ্জামান ভূঁইয়া চাচা নির্বাচন করেছিল উপজেলা, আমরা সাহেদলবাসী কিন্তু সব ভোট আমরা ওনাকে দিয়ে দিয়েছিলাম।
আমরা বলেছিলাম আমরা সাহেদর ফুন্দি বাই বাই, এইটা আমরা ভেবে আপনার সন্তান আর হোসেনপুরের সন্তান হিসাবে অবশ্যই সকলের কাছে আমার দাবি, আপনারা আমাকে এই জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমাদের নেতা তারেক রহমান সাহেবের মনে যাতে মহব্বত নাজিল হয় আমার প্রতি, যে এই হোসেনপুরে এই ছেলেটাকে দেওয়া দরকার, যিনি এই দুর্দিনে, যে ছেলেটা দুর্দিনে BNP পাশে ছিল, যে ছেলেটা এই দুর্দিনে এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়েছিল, যিনি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করলে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন, কিভাবে জেল থেকে ছুটিয়ে আনবে তার পরিবারের খোঁজ নিয়েছিলেন, সেই ছেলেটাকে আপনারা অবশ্যই মনোনীত উনি করবে। আর কিছু সংখ্যক দালাল যারা আমাদের নাম বিক্রি করে চলেন, সেই সব দালালরা সবসময় দালালি করে চলছে। যদি মনে করেন কিশোরগঞ্জ থেকে 6 জন প্রার্থী থাকলে তার ভাই যদি 6টা থাকতো তাহলে 6 জন 6 দিকে গেল। এইটাই চলছে। আমি দেখছি কিশোরগঞ্জে যে দেখি না মিটিং মিছিল হয়, এই ছোট ভাই গেছে এক পক্ষে, হ্যাঁ গেছে এক পক্ষে, হ্যাঁ আরেক ভাই গেছে আরেক পক্ষে। টিকটকে একটা ইয়া দেখায়, একজন করে এই দল, হ্যাঁ যে ক্ষমতা তো আইব, তারাও এটার মধ্যে আছে। কিন্তু না ভাই, হোসেনপুরের সন্তান হিসেবে হক আছে, হকের মাপ কিন্তু আল্লাহ দিবেন না, হকের মাপ আল্লাহ দিবে না। আমার হক আছে আপনাদের কাছে, কারণ আপনার বাড়ির সন্তান একমাত্র আমি, আপনার ঘরের সন্তান একমাত্র আমি। আপনারা জেনে নিবেন আমি কি আসলে মিথ্যা বলছি কিনা। হকের মাপ আল্লাহ দিবে? দিবে? কখনো দিবে না। এই হোসেনপুরের সন্তান হিসেবে আপনার কাছে হক আছে না? আমার হক আছে, সকলের কাছে হক আছে। আপনার বাড়ি আপনি আগে নিজে খান, এরপর আপনার বাড়ি আশপাশে খাওয়ান, এরপর আপনার একটু দূরে খাওয়ান, এইটাই তো নিয়ম। সেহেতু আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে আমার আকুল আবেদন, অবশ্যই আপনারা আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন। আসলে কি জানেন, আমি এই রাজনীতি করতে গিয়ে আমার সকল কিছু আমি বিলিয়ে দিয়েছি।
আপনারা জানেন, এই শহরে আমি সবচেয়ে সুনামধন্য একজন ব্যবসায়ী ছিলাম, নাম্বার ওয়ান একজন ব্যবসায়ী ছিলাম। আমাদেরকে এই শহরে অনেকেই আমাদেরকে নিয়ে যে এরা কিভাবে এই দুটা ভাই আজাদ সাহেবের ছেলে, হ্যাঁ, এই কথা বলতো, এত ব্যবসা কিভাবে করে এরা, সেই কারণে কথাগুলা বলতেছি আজকে।